স্পষ্ট কথা। আমরা তো একটা কথা বলছি, এই ববি হাকিম আর বিবেক গুপ্তাকে দিয়ে ভোট করার তৃণমূল 2026 সালে বাঙালি অফ, এই যাদের জন্য হিন্দি উর্দু ঢুকিয়েছে, আপনারাই ভোট দিন, ঠিক আছে, একদম তৃণমূল সমর্থক বাঙালিরা। ওই আমি যদিও তৃণমূলের সমর্থক কেউ একজন বলছে, কিন্তু এই ব্যাপারে আমি দলের সাথে একমত হতে পারলাম না, এটা খুব খারাপ হলো। যারা আরেকটুখানি পদে রয়েছে দেখলাম তারা ঠাড়ে ঠোরে বলছে। বিজেপি দলীয় স্ট্যান্ড বাংলা বাধ্যতামূলক করা যাবে না, এটাই একদম wbcs কিছুতেই বাংলা বাধ্যতামূলক করা যাবে না। এই নিয়ে কে শুভেন্দু অধিকারী বলেছে যে হিন্দিভাষী উর্দুভাষীদের অসুবিধা হবে বাংলা বাধ্যতামূলক করলে, তাই আমরা বাংলা বাধ্যতামূলক করতে দেবো না। শুভেন্দু অধিকারী হাওড়া শরৎ সদন থেকে প্রকাশ্যে বলেছে, এই চ্যানেলেই সেই ভিডিও এবং সেই সময়কে বলেছে যে সে কি বলেছিল যে রাজপথ থেকে বিধানসভা আমি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে বাংলা বাধ্যতামূলকের বিরুদ্ধে লড়বো। মানে কি অভাগা জাতি আমরা। পশ্চিমবঙ্গে 86% বাঙালি, সেখানে বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য, সেখানে এইটা হলো। এবং আমরা কি দেখলাম এই ঘটনার পরে প্রতিটি বাঙালি বিদ্বেষীর উল্লাস। তৃণমূলের এমএলএ, জোড়াসাঁকোর এমএলএ, ভাবা যায়, রবীন্দ্রনাথের এলাকার এমএলএ vivekgupta নামক এক বাঙালি বিদ্বেষী। কতটা বাঙালি বিদ্বেষী, সে নিজে বিজ্ঞাপন দেয় যে তার সংস্থা যে সন্মার্গ, সেখানে মারোয়ারি ছাড়া কাউকে নেওয়া হবে না, ওপেন বিজ্ঞাপন দেয়, এরকম টাইপের বাঙালি বিদ্বেষী। সে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফটো লাগিয়ে রীতিমতো ফেসবুকে প্রচার করছে যে এটা হিন্দিভাষী কমিউনিটির জয়ের দিন ইত্যাদি ইত্যাদি, প্রকাশ্যে উল্লাস। banglapokkho স্পষ্ট বলছে যে wbcs এ বাংলা বাধ্যতামূলক বিষয়টা নিয়ে সেটাকে স্থগিত করে বাতিল করে, ঠিক আছে, যে বিশ্বাসঘাতকতা তৃণমূল করলো বাঙালি জাতির সাথে, বেইমানি করলো বাঙালি জাতির সাথে, বাঙালি জাতি এটা কিন্তু মাফ করবে না যতক্ষণ না wbcs এ বাংলা বাধ্যতামূলক হয়। খুব স্পষ্ট। এক, এটা অন্য কোনো রাজ্য হলে, ঠিক আছে, এই মুহূর্তে কি ডাক হতো যে বাঙালির সঙ্গে বেইমানি করা তৃণমূল সরকারকে উৎখাত করুন, একদম এটাই ডাক হতো।
এবং বিরাট সংখ্যক বাঙালির মানে অটোমেটিক রিয়াকশনটাই তাই যে এরকম বেইমানি যে করলো তাকে আর ভোট নয়, ঠিক আছে? তো তার পর মুহূর্তে একটা প্রশ্ন আসছে, তাহলে ভোট কাকে? ওকে, এখানেই বাঙালির দুর্ভাগ্য, জানো তো। লোকে নোটা বলছে কিন্তু তবু তৃণমূল বা বিজেপি বা সিপিএম বলতে পারছে না। কেন? তার কারণ শাসক দল বাঙালির সঙ্গে বেইমানি করেছে wbcs এ বাংলা বাধ্যতামূলক স্থগিত করে, বিরোধী দলগুলো বাংলা বাধ্যতামূলক করারই বিরোধী। শাসক দল করে যে ছলনা, বিরোধী দলরা প্রথম থেকেই মানে মানে কেউ সামনে ছুরি মারছে, কেউ পিঠে ছুরি মারছে, এই হচ্ছে বাঙালির অবস্থা। মানে বিরোধী দল সামনে ছুরি মারছে, শাসক দল সামনে বললো মালা করে গিয়ে পিঠে ছুরি মারলো। মানে বাঙালি জাতির এই মাটিতে এরকম ক্রাইসিস আর কখনো হয়নি। এবং banglapokkho কি করবে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক, তার আগে একটা কথা বলে নি, এতে পাবলিকের রিয়াকশন কি, ঠিক আছে? তৃণমূল করা লোকজন, বিজেপি করা লোকজন, সিপিএম করা লোকজন, সকলে তাদের দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে বলেছে এটা খারাপ হলো। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে তৃণমূল সরকার সে যদি বাংলা বাধ্যতামূলক স্থগিত করে দিয়েছে, তার মানে সেটাই তৃণমূলের নীতি, তাই না? দল সরকারের নীতি তো আলাদা, ওরকম তো কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তাহলে যে তৃণমূল কর্মী বলে এটা খারাপ হলো, বাংলা বাধ্যতামূলক দরকার, সে দলীয় নীতির বিরুদ্ধে। বিজেপির এবং তৃণমূলের আগে মুখ্যমন্ত্রীকে বোঝানো, লম্বা লিস্ট আছে তৃণমূলের নেতাদের, ববি হাকিম, জাভেদ খান, vivekgupta, এরা সকলে নানা সময়, ঠিক আছে, ফুসমন্তর দিয়েছে। তারপরে ওই ইউপি বিহারের ওই is IPS গুলো রয়েছে যে কানের কাছে ঘোরে, ঠিক আছে। এটা শুনে আবার অনেকে বলার চেষ্টা করছে আসলে ঘিরে গেছে।
banglapokkho স্পষ্ট কথা, আমরা মুখ্য সচিবকে জেতাইনি, আমরা মুখ্যমন্ত্রীকে জিতিয়েছি, তাই না? তার বস তো সে, বসকে ভুল বুঝিয়েছে বলে এই জিনিসটি কিন্তু শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, স্পষ্ট কথা। আমরা তো একটা কথা বলছি, এই ববি হাকিম আর vivekguptaকে দিয়ে ভোট করার তৃণমূল 2026 সালে বাঙালি অফ, এই যাদের জন্য হিন্দি উর্দু ঢুকিয়েছে, আপনারাই ভোট দিন, ঠিক আছে, একদম। তৃণমূল সমর্থক বাঙালিরা, ওই আমি যদিও তৃণমূলের সমর্থক কেউ একজন বলছে, কিন্তু এই ব্যাপারে আমি দলের সাথে একমত হতে পারলাম না, এটা খুব খারাপ হলো। যারা আরেকটুখানি পদে রয়েছে দেখলাম তারা ঠাড়ে ঠোরে বলছে। বিজেপি দলীয় স্ট্যান্ড বাংলা বাধ্যতামূলক করা যাবে না, এটাই একদম। wbcs কিছুতেই বাংলা বাধ্যতামূলক করা যাবে না। এই নিয়ে কে শুভেন্দু অধিকারী বলেছে যে হিন্দিভাষী উর্দুভাষীদের অসুবিধা হবে বাংলা বাধ্যতামূলক করলে, তাই আমরা বাংলা বাধ্যতামূলক করতে দেবো না। শুভেন্দু অধিকারী হাওড়া শরৎ সদন থেকে প্রকাশ্যে বলেছে, এই চ্যানেলেই সেই ভিডিও এবং সেই সময়কে বলেছে যে সে কি বলেছিল, যে রাজপথ থেকে বিধানসভা আমি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে বাংলা বাধ্যতামূলকের বিরুদ্ধে লড়বো। মানে কি অভাগা জাতি আমরা।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.